আজ আর কিছু বলবো না। সব শব্দ যেন থেমে গেছে সে সন্ধ্যার আলোর মধ্যে, যেমন থেমে যায় সন্ধ্যার আলো শেষ সূর্যের মতো নিঃশেষ হয়ে, ঠিক তেমনটাই। আমার ভেতরে এক অচেনা শান্তি আজ, এক নিঃশব্দ বিদায় বাজে বুকের মাঝে, যেন বাতাসও বুঝে গেছে এবার আমায় যেতেই হবে। তোমার হাসি, তোমার কথা সব রেখে যাচ্ছি এই জীবনের পাতায়, যেন কোনো পুরনো চিঠি যার অক্ষরগুলো এখনো কাঁদে চুপি চুপি। আমি চলে যাচ্ছি, কিন্তু ভালো থেকো তুমি, কারণ আমি জানি, আমি জানি আমার পরেও সকাল হবে, সূর্য উঠবে, আলো ছুঁয়ে যাবে তোমার জানালা। যদি কোনোদিন মনে পড়ে তাহলে শুধু একবার আকাশের দিকে তাকিও, সেখানে এক ফোঁটা তারা ঝলমল করবে তোমার দিকে তাকিয়ে। সেটা আমি হবই। তোমার তা তোমার দিকে তাকিয়ে বলবো, ভালো থেকো, আমি ভালো আছি।